যদি সেন্ট মার্টিনে কোনোভাবে সামরিক ঘাঁটি স্থাপন করা সম্ভব হতো তাহলে bangladesh নেভি আরো অনেক আগেই সেখানে সামরিক ঘাঁটি স্থাপন করতো। আসসালামু আলাইকুম সবাইকে। Saint Martin, Saint Martin, Saint Martin, কি আছে এই সেন্ট মার্টিনের ভিতরে? কিছুদিন পরপরই এই সেন্ট মার্টিন নিয়ে নানা ধরনের কথাবার্তা শোনা যায়, নানা ধরনের গুজব শোনা যায়। এই তো কিছুদিন আগেই bangladesh এর স্বৈরাচার প্রধানমন্ত্রী অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina জানালেন যে তাকে ক্ষমতা থেকে অপসারণ করেছে যুক্তরাষ্ট্র এবং সে সেন্ট মার্টিন যুক্তরাষ্ট্রকে দিতে রাজি হয়নি, এই কারণেই নাকি তাকে ক্ষমতা থেকে সরানো হয়েছে। আসলে এই সেন্ট মার্টিনের ভিতরে আছেইটা বাকি। আবার কিছুদিন আগেও নিউজ হয়েছিল এই সেন্ট মার্টিন নাকি যুক্তরাষ্ট্র দখল করে নিবে, সেই জন্য মহড়া চলতেছে। আর mayanmar তো ওত পেতেই আছে সেন্ট মার্টিন নিজেদের দখল করে নেওয়ার জন্য। আসলে এই সেন্ট মার্টিনের ভিতর কি আছে? ভূ রাজনৈতিকভাবে সেন্ট মার্টিন কেন এত গুরুত্বপূর্ণ? সবাই কেন সেন্ট মার্টিনের পিছে পড়ে আছে? আজকের ভিডিওতে থাকবে সেন্ট মার্টিন সম্পর্কে বিস্তারিত আলোচনা। ভিডিও শুরুতেই সেন্ট মার্টিন সম্পর্কে সংক্ষিপ্ত কিছু কথা জেনে নেওয়া যাক। সেন্ট মার্টিন bangladesh এর সর্বদক্ষিণের বঙ্গোপসাগরের উত্তর পূর্বাংশে অবস্থিত একটি ছোট প্রবাল দ্বীপ, মাত্র আট বর্গ কিলোমিটারের একটি দ্বীপ। এটি কক্সবাজার জেলার টেকনাফ থেকে প্রায় নয় কিলোমিটার দক্ষিণে ও mayanmar উপকূল হতে প্রায় আট কিলোমিটার পশ্চিমে নাফ নদীর মোহনায় অবস্থিত। প্রচুর পরিমাণে নারকেল পাওয়া যায় বলে সেন্ট মার্টিনের নাম কিন্তু নারিকেল জিঞ্জিরাও। আর সমুদ্রপ্রেমীদের কাছে এটি নারকেল জিঞ্জিরা নামে বেশ ব্যাপকভাবে পরিচিত। কথা সাহিত্যিক অর্থাৎ প্রখ্যাত কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদের সিনেমা দারুচিনি দ্বীপ, যেটা সেন্ট মার্টিনকে নিয়ে বানানো হয়েছিল এবং যার পর থেকে সেন্ট মার্টিনের জনপ্রিয়তা প্রায় তুঙ্গে উঠে যায় বাংলাদেশিদের কাছে। চার জানুয়ারি দুই হাজার বাইশ সালের বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইন দুই হাজার বারো অনুযায়ী সেন্ট মার্টিন দ্বীপ সংলগ্ন বঙ্গোপসাগরের সতেরোশো তেতাল্লিশ বর্গ কিলোমিটার এলাকাকে সামুদ্রিক সংরক্ষিত এলাকা হিসেবে ঘোষণা করে পরিবেশ অধিদপ্তর। কিন্তু কথা হচ্ছে এই দ্বীপে কি আছে? হীরা, স্বর্ণ, নাকি অন্য কোনো মহামূল্যবান, নাকি গ্যাস আছে, নাকি খনিজ কোনো ধাতব পদার্থ কিংবা ইউরেনিয়াম, কি আছে এই সেন্ট মার্টিনের ভিতরে? আসল কথা হচ্ছে যে সেন্ট মার্টিনের ভিতরে আসলে কিছুই নাই, আছে কিছু গুজব এবং কিছু রাজনৈতিক প্রোপাগান্ডা। আসলে কি সেটা সত্যি? চলেন জেনে নেই। ভূ রাজনীতিতে সেন্ট মার্টিন কতটা গুরুত্বপূর্ণ সেটা নিয়ে পরিবেশ বাঁচাও আন্দোলনের চেয়ারম্যান আবু নাসের খান বলেন, বর্তমানে ভূ রাজনীতিতে ক্ষমতার ভারসাম্যের কেন্দ্রে অবস্থান করছে দক্ষিণ এশিয়া, আর বঙ্গোপসাগরের দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে সেতুর মতো কাজ করতেছে। এই অঞ্চলটি এখন বাণিজ্যিক রুট সহ ভূ রাজনীতিতে সংযোগ স্থাপনের জন্য অনেক গুরুত্বপূর্ণ। হঠাৎ যুদ্ধ লাগলে এই অঞ্চল দিয়ে সংযোগ স্থাপন অনেক সহজ হবে। সেই দিক থেকে সেন্ট মার্টিন কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি জায়গা। সেন্ট মার্টিনকে যদি যুক্তরাষ্ট্র দখল করতে পারে তবে তারা সেন্ট মার্টিনের মাধ্যমে bangladesh এর উপর তো একটা হামলা চালাবেই চালাবে, সেই সাথে তারা ভারত এবং চীনের মতো অন্যতম দক্ষিণ এশিয়ার পরাশক্তিদের সঙ্গে বেশ ভালোভাবে পেরে উঠবে এবং তাদেরকে দমন এবং নিপীড়ন করতে পারবে তাদের উপর। আর এই একটা কারণেই নাকি সেন্ট মার্টিনকে দখলে নিতে চায় যুক্তরাষ্ট্র। আবু নাসের খান আরো বলেন, সেন্ট মার্টিনকে দখলে নেওয়ার জন্য এবং এই অঞ্চলে আধিপত্য বিস্তারের জন্যই নাকি তারা রোহিঙ্গার সংকটকে সৃষ্টি করেছে। mayanmar এর আরসা অস্ত্র আসলে কোথা থেকে পায় এটাও তিনি প্রশ্ন করেছেন। খোঁজ নিলে দেখা যাবে যে যুক্তরাষ্ট্রে তাদের অস্ত্র দেয়, আর সেন্ট মার্টিন যদি যুক্তরাষ্ট্রে একবার নিতে পারে তবে আজীবনের জন্য তাদের কাছে নাকি জিম্মি হয়ে থাকবে bangladesh. এই কথাগুলো বলেছে হচ্ছে আবু নাসের। এই ঘটনার কতটুকু সত্য আছে আজকের ভিডিওর দ্বিতীয় ফেসে আমরা জানবো। america কে নিয়ে যেহেতু কথা হচ্ছে, তাহলে america র সামরিক শক্তি সম্পর্কে কম বেশি সবারই একটা ধারণা আমাদের রয়ে গেছে। এই america সারা বিশ্বে আটশের অধিক, আট শতেরও বেশি পরিমাণ সামরিক ঘাঁটি রয়েছে america র বাইরে। ইরাকে যেসব ঘাঁটি এখন পর্যন্ত চালু রয়েছে সেই সব ঘাঁটিকে বিবেচনায় নিলে এই সংখ্যা আরো বেশি হতে পারে, অর্থাৎ আটশো ছাড়িয়ে যাবে। বিশ্বব্যাপী এইসব ঘাঁটিকে নিয়ন্ত্রণ বা পরিচালনা করার জন্য প্রত্যেক বছর প্রায় একশো ছাপ্পান্ন বিলিয়ন ডলারের মতো খরচ করে america. কিন্তু এত টাকা খরচ করে america র আসলে লাভ কি হয়? এইসব ঘাঁটির মাধ্যমে মূলত সারা বিশ্বে america তার কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে চায়, সেই সঙ্গে চায় দেশে দেশে অনুগত শাসক শ্রেণী তৈরি করতে। যেখানে বাধা দেওয়া হয় সেখানেই সেনা অভিযান কিংবা গোপন মিশনে বাধা সৃষ্টিকারী শাসককে সরিয়ে দেয় america. বিশ্বের সব দেশে সব অঞ্চলে গোলাম মানসিকতার শাসক শ্রেণী পাওয়া যায় না, যার কারণে সামরিক শক্তি ও ঘাঁটি বাড়ানোর বিকল্প নেই america র কাছে। কথায় কাজ না হলে সামরিক বাহিনী দিয়ে দমন নিপীড়ন করে হলেও তারা যে কোনোভাবেই ওইসব অঞ্চলে সামরিক ঘাঁটি স্থাপন করবে বা তাদেরকে কথা শোনাতে বাধ্য করবে। মার্কিন এইসব সেনা ঘাঁটি, অর্থাৎ যে আটশোর বেশি সেনা ঘাঁটি রয়েছে সেই সব ঘাঁটি মার্কিন সরকারকে তার ভিতরের যে এজেন্ডা রয়েছে, তার ভিতরে যে চ্যালেঞ্জগুলো রয়েছে সেগুলোকে বিনা বাধায় বাস্তবায়নের পথ করে দিয়েছে গোটা বিশ্বের মধ্যে। বিশ্ব ব্যাংক এবং আইএমএফ এর মাধ্যমে america নানা কায়দায় বিভিন্ন দেশের অর্থনীতি এবং রাজনীতির উপর খুব ভালোভাবে প্রভাব বিস্তার করে, এটা আমরা সবাই জানি। এই দুটি সংস্থার মাধ্যমে america বিভিন্ন দেশের কাঁধে ঋণের বোঝা চাপিয়ে দেয়, কেননা america র কাছে রয়েছে শক্তিশালী কারেন্সি ডলার, যেটা সারা বিশ্বের একমাত্র ট্রান্সফারেবল কারেন্সি। আর এই কারেন্সি তারা যেহেতু নিজেরাই ছাপায়, নিজেরাই তৈরি করে, নিজেরাই মেনটেন করে, তাই বিশ্বের যে কোনো দেশের কাছে লোন হিসেবে আইএমএফ এবং বিশ্ব ব্যাংকের মাধ্যমে ডলার ছড়িয়ে দিতে তাদের কোনো সমস্যাই হয় না। এটা নিয়ে কেউ প্রশ্ন করার সাহস পর্যন্ত পাবে না, কেননা যারাই প্রশ্ন করার চেষ্টা করেছে তাদের এই ক্ষতির সম্মুখীন হইতে হয়েছে অনেকবার।
আর এই যে একটা সমস্যা, আইএমএফ এর লোন, বিশ্ব ব্যাংকের লোন, যেটার কারণে sheikh hasina সরকার স্ট্রাকচারাল উন্নতি করলেও কিন্তু মানসিকতার উন্নয়ন করতে না পারার কারণে আজকে দেশ ছাড়তে বাধ্য হয়েছে। এতক্ষণ যে কথাগুলো বলছিলাম এইসব নিয়ে হয়তো বা অনেকেই বুঝতে পারছেন যে আলোচনা আসলে কোন দিকে যাচ্ছে। এই সব কিছুর পিছনে america, china র আধিপত্য থাকলেও সবকিছুই হয় যার ইশারায়, সেই দেশের নাম হচ্ছে ইসরায়েল। ইসরায়েল কিভাবে আসছে সেটা বর্ণনা করব, তার আগে সেন্ট মার্টিন সম্পর্কে আরো কিছু গুরুত্বপূর্ণ কয়েকটা তথ্য আপনাদেরকে জানিয়ে রাখি। সেন্ট মার্টিনকে america নিয়ন্ত্রণে নিয়ে কি করতে চায় সেটা আপনারা শুনলেন, ইসরায়েল কিভাবে নিয়ন্ত্রণ নিবে বা নিয়ে নিয়ে কি করতে পারে সেটাও আপনারা জানবেন। কিন্তু সেন্ট মার্টিনকে আরো দখল করার জন্য mayanmar মুখিয়ে আছে। mayanmar যদি সেন্ট মার্টিনকে দখল করতে পারে তাহলে তারা bangladesh এর সমুদ্র সীমার বেশ বড় একটা অংশ পেয়ে যাবে এবং সেই সাথে তারা bangladesh এর উপর আরো বেশ ভালোভাবে চাপিয়ে বসতে পারবে। সেন্ট মার্টিনকে যদি কোনোভাবে ভারত দখল করে নিতে পারে তাহলে america র মতো পরাশক্তি সেন্ট মার্টিনে আসতে পারবে না। সেন্ট মার্টিনকে যদি কোনো কারণে china দখল করে নিতে পারে তাহলে এই সেন্ট মার্টিনের মাধ্যমে তারা bangladesh তো বটেই, ভারত, nepal, vutan সহ ভারতের যে সেভেন সিস্টার রাজ্যগুলো আছে সেগুলোর উপর বেশ ভালোভাবে প্রভাব বিস্তার করতে পারবে। কোনো কারণে সেন্ট মার্টিনকে যদি china দখল করে নিতে পারে তাহলে আসলে তারা কিভাবে লাভবান হবে সেটা এখন একটু জেনে নিই। china যদি সেন্ট মার্টিনকে দখল করে নিতে পারে তাহলে আমাদের দেখতে হবে, আমরা যদি ম্যাপের দিকে বেশ ভালোভাবে খেয়াল করি, সেন্ট মার্টিনের এমন একটা জায়গায় অবস্থান, সেখান থেকে তারা mayanmar, bangladesh এবং ভারতকে খুব সহজেই শাসন করতে পারবে। এখন ভারতের সঙ্গে china র যে টানাপোড়েনটা চলতেছে সেখানে যদি সেন্ট মার্টিনে তারা একটা ঘাঁটি স্থাপন করে নিতে পারে তাহলে তাদের যে সুবিধা, তারা bangladesh কে হাতে পাইল, তারা মালদ্বীপ মালদ্বীপকে হাতে পাবে, তারা হচ্ছে vutan কে হাতে পাবে, তারা nepal কে পাবে, তারা mayanmar কে হাতের মুঠোয় পেয়ে যাবে। এবং এই সকল দেশকে যখন তারা হাতের মুঠোয় নিয়ে ফেলবে ঠিক সেই সময়ে ভারতের চিকেন নেকে আক্রমণ করবে চাইনিজরা। এবং যখন চিকেন নেকে আক্রমণ করবে তখন একটা মজার বিষয় ঘটবে, সেটা হচ্ছে যে চিকেন নেকের সাইড দিয়ে তারা ভারতীয়রা মেঘালয়া, সিকিম, মণিপুর, মিজোরাম এইসব রাজ্যে তাদের দখলদারিত্ব হারিয়ে ফেলবে। কেননা ভারতের ওই চিকেন নেকের মাধ্যমে ভারত এই সকল রাজ্যের সাথে একমাত্র স্থলপথে যোগাযোগ স্থাপন করে থাকে। এছাড়া এইসব রাজ্যে যোগাযোগের আর কোনো পথ নেই bangladesh এর ট্রানজিট ছাড়া। ইসরায়েল যদি সেন্ট মার্টিন দখল করে নিতে পারে, সেটা তো তারা ডিরেক্ট নিবে না, কিন্তু পরোক্ষভাবে যদি নিতে পারে america র মাধ্যমে, তাহলে তারা কিভাবে লাভবান হবে সেটা এখন জানি। আমরা জানি যে সারা বিশ্বে যত ধরনের গ্যাজেট বলেন, যত ধরনের প্রোডাক্ট আছে, তার বেশিরভাগেরই গবেষণাগার ইসরায়েলে। ইসরায়েল থেকে পৃথিবীর প্রায় আশি শতাংশেরও বেশি পণ্য চলে আসে যেগুলো আমরা ব্যবহার করি। হয়তোবা ইসরায়েলের অরিজিন না হলেও ইসরায়েলে কোনো না কোনোভাবে সেই প্রোডাক্টটিতে ইনভেস্টমেন্ট রয়েছে, কিংবা তারা কোনো না কোনোভাবে পরোক্ষ প্রত্যক্ষভাবে এই প্রোডাক্টগুলোর সঙ্গে জড়িত। তাদের ব্যবসা সারা বিশ্বে। তারা যে পরিমাণ আর্মস সারা বিশ্বে সাপ্লাই করে, তারা যে পরিমাণ এক্সপোর্ট করে, অর্থাৎ তাদের যে নলেজ, তাদের জ্ঞান, তারা পণ্য তৈরি করে। এমনকি আমি যে প্রোডাক্ট দিয়ে ভিডিও করতেছি, আপনি যেটা প্রোডাক্ট, যে পণ্যটি হাতে নিয়ে এই ভিডিওটি দেখতেছেন, তার সব কিছুই দেখবেন যে কোনো না কোনোভাবে ইসরায়েলের সঙ্গে সংশ্লিষ্ট। এখন কথা হচ্ছে তারা সেন্ট মার্টিন দখলে নিয়ে কি করবে? সারা বিশ্বে ইসরায়েল আমেরিকার মাধ্যমে প্রায় আটশোর বেশি সামরিক ঘাঁটি পরিচালনা করে। ইসরায়েল যেটা সরাসরি জড়িত না থাকলেও পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে বা আমেরিকার মৌখিক সম্মতির মাধ্যমেও তারা জড়িত। সেক্ষেত্রে আমরা যদি দেখি সাউথ এশিয়ান কান্ট্রিগুলোতে ইসরায়েলের তেমন কোনো হাত নাই, ইসরায়েলের তেমন কোনো নাম ডাক নাই, বিশেষ করে bangladesh এর মতো দেশে, যেখানে ভূ রাজনীতির ক্ষেত্রে bangladesh এর সেন্ট মার্টিন এবং bangladesh বেশ গুরুত্বপূর্ণ। কেননা bangladesh থেকে china কাছে, bangladesh থেকে ভারত সব থেকে কাছে এবং ভারতের সঙ্গে bangladesh এর সব থেকে বেশি পরিমাণে বর্ডার এরিয়া রয়েছে। এখন যদি ইসরায়েল আমেরিকার মাধ্যমে কোনোভাবে সেন্ট মার্টিন দখলে নিতে পারে, তারা তাদের আর্মস bangladesh এ সাপ্লাই করতে পারবে, তারা তাদের ব্যবসা bangladesh এ সাপ্লাই করতে পারবে। যদিও বা ভারতের সঙ্গে bangladesh এর একটা ভালো সুসম্পর্ক রয়েছে, কিন্তু china র সঙ্গে কিন্তু আমেরিকার ভালো সুসম্পর্ক নাই। ভারত, ইসরায়েল, america এই দেশগুলো তিনটা যদি একজোট হয়ে যায়, গিয়ে যদি ভারতের সেন্ট মার্টিন বা bangladesh এর যে সেন্ট মার্টিনের জায়গা রয়েছে সেটা যদি দখল করে নিতে পারে, তাহলে তারা তাদের ব্যবসার পরিধি বাড়াতে পারবে, বিশেষ করে তারা china কে বেশ ভালোভাবে ডোমিনেট করতে পারবে। এজন্যই ইসরায়েল পরোক্ষভাবে হলেও bangladesh এর সেন্ট মার্টিন দখলের দিকে এগিয়ে রয়েছে। অনেকেই জিজ্ঞেস বলতে পারেন যে এই কথাটার কোনো ভিত্তি নেই, আপনারা যদি গুগলে সার্চ করেন তাহলে অবশ্যই কিছু না কিছু পেয়ে যাবেন। আর আমি এই জিনিসগুলো যে বলছি সেগুলো গুগল থেকে কালেক্ট করা বিভিন্ন সোর্সের মাধ্যমে বিভিন্ন সংবাদপত্রে বারবার এসেছে এই কথাগুলোই। এখন আপনারা প্রমাণ চাইতে পারেন যে ইসরায়েল bangladesh এর সেন্ট মার্টিন দখল করে নিয়ে আসলেই কি করবে। প্রমাণ হিসেবে কি বলবো, যুক্তরাষ্ট্রের ইন্ধনে ইসরায়েল এত বড় হয়েছে মধ্যপ্রাচ্যে। ইসরায়েল ছোট্ট একটা দেশ ছিল, দেশ ছিল না, অল্প একটু জায়গা দিয়ে তাদেরকে থাকতে দেওয়া হয়েছিল, কিন্তু সেখানে তারা বেশ বড় একটা দেশ বানিয়ে ফেলেছে এবং তারা যে দেশে আশ্রয় নিয়েছিল সেই দেশকেই তারা এখন বিতাড়িত করতেছে, সেই দেশের মানুষকে এখন হত্যা করতেছে। এটাই হচ্ছে তাদের নীতি এবং নৈতিকতা। আপনাদেরকে সবসময় মনে রাখতে হবে যে america ইসরায়েলকে বাঁচানোর জন্য যে কোনো মুহূর্তেই যে কোনো সেকেন্ডের মধ্যে ধ্বংস করে দিতে পারে পুরো মুসলিম ভূখণ্ড। কেননা Iraq, Iran, Syria, Lebanon, Kuwait, Jordan, Libya কোন দেশ নাই যেখানে আমেরিকানরা তাদের ধ্বংসাত্মক হামলা চালায় নেই। এতে করে আমেরিকার লাভ হয়েছে, এটা সত্যি, এটা সবাই আমরা জানি america লাভ হয়েছে, সেটা ভূরাজনৈতিকভাবে হোক কিংবা সেটা অয়েল নেওয়ার মাধ্যমে হোক বা অন্য যে কোনো মাধ্যমেই হোক। কিন্তু আমরা দেখব যে ইসরায়েল এবং আমেরিকার ঘনিষ্ঠ সম্পর্কের কারণে ইসরায়েল আজকে আমেরিকার শক্তিকে ব্যবহার করে মধ্যপ্রাচ্যে কত বড় দেশ হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠা করতে পেরেছে। এখন যদি ইসরায়েল কোনোভাবে সেন্ট মার্টিনে আমেরিকার মাধ্যমে ঢুকতে পারে, তাহলে এই যে সাউথ ইস্ট এশিয়ার কান্ট্রিগুলোতে আছে সেগুলোতেও তারা দখলদারিত্ব চালাতে পারবে, সেটা যেভাবেই হোক না কেন। এখন প্রশ্ন হতে পারে, ধরে নিলাম america, ইসরায়েল বা অন্য যে কোনো দেশেই হোক না কেন সেন্ট মার্টিনকে দখল করে নিল এবং এতে করে তারা তাদেরকে কর্তৃত্ব বা তারা তাদের সামরিক ঘাঁটি স্থাপন করতে পারবে কিনা সে বিষয়ে bangladesh এ বেশ কয়েকজন ব্যক্তি বিজ্ঞানী যারা কথা বলেছে সেটা নিয়ে আমরা একটু আলোচনা করি। যদি সেন্ট মার্টিনকে কোনো কারণে দখলে নিয়েও নেয় তাহলে বাহিরের এই দেশগুলো আসলে সেখানে সামরিক ঘাঁটি কিংবা তাদের কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে পারবে কিনা সেটা জানবো আজকের ভিডিওর সর্বশেষ পার্টে। অবসরপ্রাপ্ত major general Bangladesh Institute of Peace and Security স্টাডিজের সভাপতি এবং নিরাপত্তা বিশ্লেষক আনাম মনিরুজ্জামান বলেন, আমার বিশ্লেষণে সেন্ট মার্টিনের কৌশলগত গুরুত্ব যেভাবে আমরা বলছি সেভাবে কোনো গুরুত্ব আসলে নাই। আমরা যেভাবে সেন্ট মার্টিনের কৌশলগত গুরুত্ব ভাবছি, যা ভারত মহাসাগরের পরিপ্রেক্ষিতে বা বঙ্গোপসাগরের পরিপ্রেক্ষিতে, সেই ধরনের কৌশলগত গুরুত্ব এখানে নাই। অর্থাৎ তিনি বলতে চাচ্ছেন যে সেন্ট মার্টিন দখল করে নিলে এখানে কৌশলগত কোনো কিছুই নেই যেটা নিয়ে অন্য কোনো দেশ লাভবান হবে। অবসরপ্রাপ্ত মেজর জেনারেল এবং সাবেক রাষ্ট্রদূত শহীদুল হক বলেন যে সেন্ট মার্টিন একটি গুরুত্বপূর্ণ দ্বীপ, কৌশলগত দিক থেকেও এই অঞ্চলটি bangladesh এর জন্য গুরুত্বপূর্ণ। তবে সেন্ট মার্টিন একটি প্রবাল দ্বীপ যা তিন কিলোমিটার স্কোয়ার বা এক দশমিক দুই মাইল স্কোয়ার এবং নয় কিলোমিটার লম্বা ও হাফ কিলোমিটার চওড়া। দ্বীপটি এতই ছোট যে এখানে কোনোভাবে মিলিটারি বেস বা নৌঘাঁটি স্থাপন করা সম্ভব নয়। কোনো যুদ্ধজাহাজও এখানে ভিড়তে পারবে না, কারণ যুদ্ধজাহাজ ভিড়তে হলে যে পরিমাণ গভীরতা প্রয়োজন তা সেখানে নাই। এয়ারক্রাফটও এখানে ল্যান্ড করতে পারবে না, কেননা এয়ারক্রাফটের জন্য যে ধরনের যানবাহন ওখানে রাখতে হয় সেটাও সেখানে রাখার বা ভিড়তে পারবে না। যদি সেন্ট মার্টিনে কোনোভাবে সামরিক ঘাঁটি স্থাপন করা সম্ভব হতো তাহলে bangladesh নেভি আরো অনেক আগেই সেখানে সামরিক ঘাঁটি স্থাপন করতো। তো এই ছিল সেন্ট মার্টিন সম্পর্কে বিস্তারিত ভিডিও। যদি আপনাদের মনে হয় যে আজকের ভিডিও থেকে আপনারা কিছু জানতে পারলেন বা শিখতে পারলেন, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।